ওস এভরিওয়ান, তো তোমার নাম কি?
Meher Sardar.
তোমার নাম?
Olivia Nazrin.
তোমার নাম?
Hisanuddin Sheikh.
তোমার নাম?
Ashik Shah.
তোমার নাম?
রাজিউল শেখ।
তো তোমরা যে কালকে টুর্নামেন্ট খেলতে গিয়েছিলে 15 আগস্ট মধ্যমগ্রাম এবং অন্য অ্যাসোসিয়েশনের আন্ডারে খেলতে গিয়েছিলে, তোমাদেরকে নিয়ে গিয়েছিলাম। তো তোমরা সেখানে খেলাতে খেলে তোমরা যে সিলভার পেয়েছো, গোল্ড পেয়েছো, তোমরা কেমন ফিল করছো?
খুব ভালো ফিল করেছি।
ভালো ফিল করছি।
অনেক ভালো ফিল করছো। তো আশা রাখছি তোমরা এর পরে যে টুর্নামেন্টগুলো হবে তোমরা সেই টুর্নামেন্টের মাধ্যমে কি গোল্ড আনবে তো?
হ্যাঁ।
অবশ্যই। তোমার রেজাল্ট কি আছে? একটাতে গোল্ড, একটাতে সেকেন্ড। তোমার একটাতে গোল্ড, একটাতে সেকেন্ড। তোমার দুটোতে, দুটো ইভেন্টে দুটো গোল্ড। তোমার একটাতে গোল্ড, একটাতে সিলভার। তোমার দুটোতেই সিলভার, তাই তো? তো যেহেতু আমাদের মধ্যে একজন জুনায়েদ অ্যাবসেন্ট আছে, তো তোমরা বলো, তোমরা যারা খেলতে যাওনি তোমরা কতটা ফিল করছো বলো? এদেরকে দেখে তোমরা কি উৎসাহিত হচ্ছ?
হ্যাঁ।
জোরে বলো।
হ্যাঁ।
তো নেক্সট টাইম তোমরা কি ইভেন্টে পার্টিসিপেট করতে চাও তো?
হ্যাঁ। হ্যাঁ।
অবশ্যই তোমরা পার্টিসিপেট করবে এবং তার জন্য কি প্রয়োজন তোমাদের, তার জন্য ভালো করে প্র্যাকটিসের প্রয়োজন, ঠিক আছে? তো তোমরা সবাই এদের জন্য একটা কংগ্রাচুলেশন ক্লাব দাও একটা। Thank you. তোমরা বলো thank you, thank you.
Thank you.
তো আজকের এই ভিডিওর মাধ্যমে প্রত্যেকটা বাচ্চাকে তুলে দিতে চাইছি, বার্তা দিতে চাইছি এটাই যে প্রত্যেকটা বাচ্চা খেলাধুলার সঙ্গে যুক্ত থাকুন এবং প্রত্যেকটা ইভেন্ট যেখানে হোক না কেন খেলে আসুক। খেলার মধ্যে হার জিত থাকে, তো হার মানে হার নয়, হার মানে কিছু জিনিস শিক্ষা অর্জন করে আসা, তাই তো? তো আজকে তোমাদের যেহেতু খেলেছো সবাই, তো আজকে তোমাদের খুশি করার জন্য ঈশানুদ্দিন শেখ মিষ্টি নিয়ে তোমাদেরকে মিষ্টিমুখ করাবে। তো তোমরা সবাই ঈশানের জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন, প্রার্থনা করবেন এবং প্রতিটা স্টুডেন্ট তোমরা সবাই প্রত্যেকটা ডোজোতে খাওয়াবে, ঠিক আছে? এটা আমার আবেদন, ঠিক আছে? তো প্রত্যেকে তোমরা অবশ্যই করে অনেক খুশি তো? তোমরাও বলো খুশি তো? ও যারা যারা ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাপোর্ট করবেন এবং ওয়াসিম ইকবালের পেজটাকে লাইক সাপোর্ট করে নিয়ে এগিয়ে নিয়ে যাবেন।
Like, comment, share. Like, comment, share আমাদের পেজটাকে
এই তো ঈশান এখন মিষ্টিটা দেখাও। ঈশান ওটা মিষ্টি, তো ঈশান 200 টাকার মিষ্টি কিনেছে, সবাইকে খাওয়াবে, ঠিক আছে? তো সবাই একটা জোরে ক্লাপ, ঠিক আছে? Thank you. ঈশানের পরিবারকে অসংখ্য ধন্যবাদ, তাই তো নাকি?
আমি একটা কথা বলতে চাইবো, আপনারা দোয়া করেছিলেন বলে আমরা এই রেজাল্ট করতে পেরেছি। পরবর্তী দিনে আপনারা আরো দোয়া করবেন, আশীর্বাদ করবেন, প্রার্থনা করবেন।
Thank you, thank you. যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই করে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। Thank you.